Hello everyone, তোমরা দেখছো unique_sr_lifestyle। আমি সুচন্দা নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। তো ফার্স্টেই বলি সবাইকে গুড মর্নিং। আজকে হচ্ছে 4th of July, আমার ছেলে মানে ঋষির আজকে বার্থডে। আর এই ব্লগটা আমি দুজনের বার্থডে সেলিব্রেশন তোমাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি আজকে 4th July ঋষির বার্থডে, আর এর দুদিন পরে আমার হাজব্যান্ড মানে টুকাইয়ের বার্থডে। তো আজকের ভিডিওটাতে কিন্তু তোমরা দুজনের বার্থডে সেলিব্রেশনই দেখবে। তো সবাই ওদেরকে অনেক অনেক ব্লেসিং দিও, অনেক ভালোবাসা দিও। ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকলো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি, দেখতে থাকো।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday.
Happy birthday.
Happy birthday to you.
Happy birthday to you. আমরা কোথায় যাচ্ছি আজকে?
কলকাতা।
কলকাতার কোথায়?
আমি তো নেই, বেরিয়ে গেলাম তো।
এটা আমার বার্থডে সারপ্রাইজ।
সারপ্রাইজ?
কেন?
আচ্ছা চলো দেখা যাক কোথায় যাওয়া যায়।
হ্যাঁ? গ্যাংটক, নেপাল, একটা চিংচং পং দেখতে হবে।
বাবান, আমরা কোথায় এসেছি?
Just jumping.
Just jumping A? Are you excited? Are you excited?
Yes.
Yes. কি বললি এক্ষুনি? Thank you না কি বললি?
Thank you মা, thank you বাবা।
<laughs>
এই স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ জাস্ট জাম্পলিনের কিন্তু সব ডিটেলস দেওয়া আছে। আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে সোজা 10th ফ্লোরে চলে যাব, কারণ ওখানেই আছে জাস্ট জাম্পলিন। আর ওখানে কিন্তু বার্থডে সেলিব্রেশনও হয়, তার জন্য কিন্তু আগে থেকে একটু যোগাযোগ করতে হবে, তোমরা সেটা দেখে নিও।
10th floor. Let's go. Papan, super excited.
তো ঢুকে পড়েছি আমরা জাস্ট জাম্পলিনের ভিতরে। আর এখানে এসে প্রথমেই আগে কাটতে হবে টিকিট, তারপর জুতো খুলে এখান থেকে একটা সক্স প্রোভাইড করা হয়, সেই সক্স পরে তোমরা ভিতরে ঢুকতে পারবে। তো ভেতরে ঢোকার সাথে সাথেই কিন্তু হাতে পড়ে গেছে স্টার স্ট্যাম্প, আর এটা হলো এন্ট্রি গেট, এখান থেকে এন্ট্রি হয়। আর এখানে টিকিটের স্টার্টিং প্রাইস কিন্তু 750 করে, আর সেটা মাত্র 1.5 ঘন্টার জন্য। কিন্তু আমরা যেহেতু 2 ঘন্টার জন্য টিকিটটা কেটেছিলাম, তাই আমাদের টিকিট প্রাইসটা একটু বেশি ছিল। তো চলো ভিতরটা এবার একটু ঘুরে দেখে নেওয়া যাক।
10th floor মানে বুঝতেই পারছো অনেকটা উপরে, আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো, দারুণ লাগছিল। এখানে কিন্তু সব প্লে এরিয়া বড়দের জন্য নয়, কিছু কিছু এরিয়া শুধুমাত্র বাচ্চাদের জন্যই ছিল, কিন্তু বড়দের জন্য এখানে কিন্তু অনেক কিছু আছে করার। চলো আস্তে আস্তে সবটা দেখাবো।
কি এটা? স্যান্ড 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 না, সাবুর দানা লাগছে। স্লিপ কর, স্লিপ কর।
বাচ্চাদের করার মতো কিন্তু অনেক ক্রিয়েটিভ জিনিস এখানে ছিল, যেমন এই ব্লকসগুলো। এই ব্লকসগুলো দিয়ে তোমরা যা খুশি বানাতে পারো। এই এরিয়াটা দেখো কত বলস এখানে, স্লাইড করে কিন্তু সোজা বলের মধ্যেই ঢুকে যাবে। এইসব দেখে মনে হয় আবার ছোটোবেলায় ফিরে গেলে ভালো হতো। আর এই যে শুটিং গেম, দুজন দুজনকে বল দিয়ে শ্যুট করছে, বেশ মজাদার কিন্তু।
Jump jump jump.
আর আমিও এখানে ট্রাই করি বাস্কেটবল, ব্যালেন্স করাটা একটু ডিফিকাল্ট, বাট কোইন্সিডেন্টলি হয়ে গেছিলো।
Good.
আর এই যে এখানে আছে একটা বড় স্লাইড, যেখানে এই টিউবটা তোমাকে উপরে উঠিয়ে নিয়ে যেতে হবে, তারপরে এই টিউবে বসেই কিন্তু তোমরা দারুণ একটা স্লাইডের মজা নিতে পারবে। আর এখানে আছে রক ক্লাইম্বিংয়ের মতো একটা সেট আপ করা, যেখানে বড় ছোট সবাই পার্টিসিপেট করতে পারবে।
এখানে ছিল একটা মজাদার গেম, যেটা মেইনলি বড়দের জন্য। এই ড্রেসটা পরে কিন্তু এই বোর্ডটায় চিপকে যেতে হবে, বাট আঠার অভাবে সেটা কোনোভাবেই চিপকাচ্ছিল না। আর এই যে দেখো, ওপর থেকে জাস্ট জাম্পিংয়ের সেট আপটা কিন্তু এরকম লাগে দেখতে। আর ঋষি কিন্তু এই স্লাইডটাতে ভীষণ মজা পেয়েছে।
হবে হবে হবে। বাহ,
জাস্ট জাম্পিংয়ের এন্ট্রি গেটটার পাশেই কিন্তু আছে জাস্ট বাইট। এখানের এই সিঁড়ি দিয়ে ওপরে উঠলেই কিন্তু ভিতরে আছে রেস্টুরেন্ট, যেখানে সব ভেজ আইটেম তোমরা পেয়ে যাবে। আর বাইরে এরকম আছে বেশ কয়েকটা সেট আপ বাচ্চাদের জন্য, বাট এখানে বসে কিন্তু আমি কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। তো জাস্ট জাম্পিংয়ের 2 ঘন্টার সময় কিন্তু আমাদের ওভার। আর এই 2 ঘন্টা কখন কিভাবে কাটলো জাস্ট বুঝতেই পারলাম না। দারুণ মজা হয়েছে এখানে, খুব সুন্দর সময়টা কাটলো। আর এরপর ওখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম দুপুরের লাঞ্চ করার জন্য। আর পাশেই ছিল সিটি সেন্টার 2, তো আমরা ওখানে চলে গেছিলাম দুপুরে লাঞ্চ করতে। আর সিটি সেন্টার 2 মলে এটা কিন্তু আমার ফার্স্ট টাইম আসা, মানে এর আগে কখনো কিন্তু আমি এখানে আসিনি। তো বাইরে বসার জায়গাগুলো কিন্তু আমার দারুণ লেগেছে। তারপর অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি the Orient রেস্টুরেন্টে আমরা যাই। আর এখানে গিয়ে তো পুরো আমার চায়নার মতো একটা ফিল এসছে, পুরো চাইনিজ রেস্টুরেন্ট তোমরা এটা বলতে পারো। তারপর ওখানকার কনফিউজিং মেনু থেকে বেশ কয়েকটা জিনিস আমরা অর্ডার দিয়েছিলাম। তার মধ্যে ছিল একটা ডিমসাম, যেটা ট্রাই করার ইচ্ছা আমার অনেক দিন ধরে ছিল। এটা খেতে কিন্তু কাইন্ড অফ মোমোর মতো। আর মেন কোর্সে ছিল মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর লাস্টে ছিল দুটো আইসক্রিম। আর এই যে দুটো ড্রিঙ্কস তোমরা দেখতে পাচ্ছ, ঋষির বার্থডের জন্য এই দুটো ড্রিঙ্কস ছিল কিন্তু একদম কমপ্লিমেন্টারি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেছিলাম এই মলেরই গেম জোনে, ঋষির ফেভারেট একটা জায়গা, যেখানে যেতে ঋষি সবসময় পছন্দ করে। কারণ আজকে যেহেতু ওর বার্থডে, আমরা ভেবেই রেখেছিলাম ও যে জায়গাগুলোতে যেতে পছন্দ করে আজকে সেই জায়গাগুলোতেই আমরা ওকে নিয়ে যাব। আর এখানে গিয়ে কিন্তু শুধু ঋষি নয়, ঋষির মা বাবাও কিন্তু বেশ মজা করেছে। মানে জায়গাটাই এমন, এখানে এত গেমস থাকে যে সবাই কিন্তু এখানে দারুণ সময় কাটাতে পারবে।
আর এই হলো সেই ট্রিকি গেম যেখান থেকে গিফট পাওয়া মানে একটা ভাগ্যের ব্যাপার। আর এই যে এখানে হিট করে কিন্তু সবাই ভালো একটা স্কোর বানিয়েছিল। আর এই যে দেখো এরকমভাবে কিন্তু টিকিট বের হয়, আর এই টিকিটগুলো নিয়ে কিন্তু পরে তোমরা কিছু গিফট কিনতে পারো। তারপর ওখানে ভালো একটা সময় কাটিয়ে আমরা চলে গেছিলাম লিটিল শপে ঋষির জন্য কিছু গিফট কিনতে। তারপর ওখান থেকে চলে গেছিলাম সোজা বাড়িতে। আর এই ভিডিওতে তোমরা দুটো বার্থডে সেলিব্রেশন দেখতে পারবে। তো চলো নেক্সট সেলিব্রেশনটা দেখে নিই।
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Dada. Happy birthday to you. Yay! Happy birthday. এই নে, তোর গায়ে
আরে নে।
पैसा है तो बड़ी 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 बातें, पैसा है तो लंबी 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 रातें।
पैसा पैसा।
আর টুকাইয়ের বার্থডের দিন দুপুরবেলা ছিল কিন্তু দাদা বৌদি থেকে আনা ওর পছন্দের জিনিসগুলো। তারপর খাওয়া দাওয়া সেরে সন্ধ্যার দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম টুকাইয়ের বার্থডের জন্য কিছু গিফট কিনতে, কারণ বার্থডে আর আমার এখনও কিছু গিফট দেওয়া হয়নি। তাই আমরা চলে গেছিলাম ব্যারাকপুরের টাইটান শোরুমে, ওখানে ওর জন্য একটা স্মার্ট ওয়াচ কিনবো বলে। তারপর সার্কেল আর স্কোয়ারের মধ্যে অনেক কনফিউশনের পরে ফাইনালি ও স্কোয়ার ঘড়িটা কেনে, এটা আমারও পছন্দ ছিল। আর এইদিকে আমি দেখে নিচ্ছিলাম রাগা কালেকশনগুলো দারুণ ছিল। তারপর ঘড়ি কেনার পরে আমরা চলে গেছিলাম একটু চা খেতে, আর এখানে কিন্তু দারুণ চা বানায়, মানে আমরা যখন গেছিলাম তখন অলমোস্ট শেষের দিকে চা। আর এটা কিন্তু ব্যারাকপুরের গ্রেট ইস্টার্নের একদম নিচে। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা কিছু টেবিল ক্লথ দেখে নিয়েছিলাম। তারপর চলে গেছিলাম ট্রেন্ডসে, কারণ টুকাইয়ের জন্য কিছু জামা কাপড় তো কিনতেই হবে, বার্থডে বয় বলে কথা। তারপর বেশ কিছু অপশন দেখার পরে ও কিছু ড্রেস নিয়ে গেছিলো ট্রায়াল রুমে ট্রাই করার জন্য। তো এই যে ফাইনালি এই ব্ল্যাক প্যান্ট আর এই শার্টটা ওর পছন্দ হয়। তো এই যে কেনাকাটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এইবার ঋষির জন্য ছিল একটা সারপ্রাইজ, তোমরা দেখো।
বন্ধ কর।
বাবা তো দেখ,
করেছিস?
হুম।
বিয়ে বাড়ি কিন্তু তোর না,
I have
for you.
something for you তো বলবো, তো বলবো।
কয়টা দেখা দেখি।
আগে মুখটা দেখাও।
Like it? ভালো আছে? স্মার্ট ওয়াচ তোর জন্য। হ্যাঁ।
তো সারপ্রাইজ, ঘুরতে যাওয়া সব কিছু মিলিয়ে কিন্তু এই দুদিন দারুণ কাটলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবো অন্য একটা ভ্লগে। টাটা।